গভীর রাতে নিজের ঘরে শান্তিতে ঘুমাচ্ছিলেন একটি মেয়ে, কিন্তু হঠাৎ তার এই শান্তির ঘুম এক ভয়াবহ দুঃস্বপ্নে পরিণত হয়ে যায়। কে একজন গায়ের কম্বলটি জোরে সোরে টেনে সরিয়ে দেয় এবং তার চুল ধরে পিছনে আছড়ে ফেলে। অন্ধকারে মেয়েটি আতঙ্কিত হয়ে আবিষ্কার করে এই অমানসিক কাজটি আর অন্য কেউ নয়, স্বয়ং তার নিজের বাবা করছে। তার বাবা অত্যন্ত কুরুচি নজরে তার মেয়ের দিকে তাকিয়ে বিকৃত স্বরে বলে, আমার ছোট্ট মেয়েটা কত বড় হয়ে গিয়েছে। বাবার এমন আচরণে মেয়েটি শিউরে ওঠে এবং কান্নায় ভেঙে পড়ে। পরের দিন সকালে নাস্তার টেবিলে দেখা যায় এক অদ্ভুত দৃশ্য। মেয়েটির বাবা সেখানে বসে এমন স্বাভাবিক আচরণ করছে যেন গত রাতে কিছুই ঘটেনি। বাবার এই নির্লিপ্ততা দেখে মেয়েটি তীব্র ঘেন্নায় আর রাগে টেবিল ছেড়ে চলে যায়। তবে রহস্য কেবল বাবাকে ঘিরেই ছিল না, সেই দিন মেয়েটির মায়ের আচরণও হয়ে ওঠে অস্বাভাবিক। তিনি পাগলের মতো টেবিলের ওপর খাবার আছড়ে ফেলেন এবং রাক্ষসের মতো ক্ষুধার্তভাবে খেতে শুরু করেন। খাবারে অতিরিক্ত লবণের প্রতিবাদ করায় তিনি নিজের ছেলের ওপর অনেক চিৎকার করেন এবং রাগের মাথায় প্লেট ভাঙচুর করেন। মুহূর্তের মধ্যেই পুরো পরিবার এক চরম আতঙ্কের মধ্যে পড়ে যায়। কিন্তু প্রশ্ন একটাই, কেন এমন হচ্ছে ওদের সঙ্গে? কেন মা বাবার আচরণ এমন হিংস্র আর অদ্ভুত হয়ে উঠেছে? এই রহস্য জট খুলতে হলে আমাদের ফিরে যেতে হবে একদম শুরুতে। তাহলে চলুন মূল গল্পটি শুরু করা যাক। সিনেমার শুরুতে আমরা দেখি একটি পাদ্রীকে, যিনি একটি মেয়ের শরীর থেকে অশুভ আত্মা তাড়ানোর আপ্রাণ চেষ্টা করছেন। শয়তানটি বারবার তাকে বিভ্রান্ত করে এবং বাধা দেওয়ার চেষ্টা করলেও পাদ্রী হাল ছাড়েননি, কিন্তু দুর্ভাগ্যবশত তার এই প্রচেষ্টা ব্যর্থ হয়। মেয়েটির শরীরে থাকা শয়তানটি উল্টো পাদ্রীকে আক্রমণ করে এবং প্রতিশোধ নেওয়ার জন্য শপথ নেয়। এরপর শয়তানটি মেয়েটিকে জানলা দিয়ে নিচে ফেলে দেয় এবং মেয়েটি সেখানেই মারা যায়। এই ব্যর্থতার পর পাদ্রী মানসিকভাবে অনেক ভেঙে পড়েন এবং এই খবরটি চারদিকে ছড়িয়ে পড়ে। এর ফলে পাদ্রীর বড় ভাইয়ের সামাজিক সম্মান নষ্ট হয়ে যায়। লোকলজ্জার হাত থেকে বাঁচতে এবং পরিবারকে শান্তিতে রাখতে বাবা আর তার স্ত্রী এবং সন্তানদের নিয়ে অন্য একটি শহরে যাওয়ার সিদ্ধান্ত নেন। যাত্রাপথে বড় মেয়ে সান ও এবং মেঝো মেয়ে হিউ জুনের মধ্যে প্রচন্ড ঝগড়া শুরু হয়। হিউনজু অনেক ক্ষুব্ধ ছিলেন, কারণ তার চাচার এই ঘটনার জন্য তাকে স্কুলে অনেক উপহাস সহ্য করতে হয়েছে। অন্যদিকে সানহু তার চাচাকে খুব শ্রদ্ধা করতেন, তাই সে ইহুনজুকে তার সম্পর্কে খারাপ কথা বলতে নিষেধ করেন। শেষ পর্যন্ত তাদের এই তর্কাতর্কি এক তিক্ত রূপ নেয়। নতুন বাড়িতে পৌঁছানোর পর সবাই অগোছালো জিনিসপত্র গোছাতে ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু ইহুনজু আগে থেকে এই বাড়ি পরিবর্তনের বিপক্ষে ছিল, তাই সে কাউকে সাহায্য না করে তার প্রেমিকের সাথে কথা বলতে ব্যস্ত হয়ে থাকে। রাত নামার পর বাবা ও মা লক্ষ্য করেন যে পাশের বাড়ি থেকে আসা প্রচন্ড শব্দের কারণে তারা ঘুমাতে পারছিলেন না। বাবা অত্যন্ত ক্লান্ত এবং রাগান্বিত ছিলেন। তিনি প্রথমে প্রতিবেশীকে গিয়ে ধমক দিতে চেয়েছিলেন, কিন্তু যেহেতু তারা এই এলাকায় নতুন এসেছিলেন তাই কোনো ঝামেলা না বাড়িয়ে চুপচাপ থাকাটাই শ্রেয় মনে করেন। পরের দিন সকালে বাবা তার কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। ছোট ছেলে ইউজ্যাং তার বাবাকে বিদায় জানায় এবং তার খেলনা চেয়ারটি নিয়ে অনেকক্ষণ খেলাধুলা করে। সে লুকিয়ে লুকিয়ে তার চাচাকে ফোন করেন এবং তাকে দ্রুত বাড়িতে আসার অনুরোধ জানায়, কারণ সে তার চাচাকে খুব মিস করছিল।
হঠাৎ থেকে বাড়ির ভেতর থেকে কান্নার শব্দ শুনে ইউজং ফোন কেটে দেয়। ভেতরে গিয়ে সবাই দেখে জানলায় একটি মৃত বিড়াল ঝুলছে। কেউ একজন শয়তানি করে এটি সেখানে ঝুলিয়ে রেখেছে। হিউনজু আগে থেকে অসুস্থ ছিল। এই দৃশ্য দেখে সে আতঙ্কে অজ্ঞান হয়ে যায়। পুরো পরিবার আতঙ্কিত হয়ে ইহুনজুকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতাল থেকে ফেরার সময় বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল। বাড়িতে পৌঁছে বাবা দেখেন ইউজাং এর প্রিয় খেলনা চেয়ারটি প্রতিবেশীর গাড়ির নিচে পিষে ফেলা হয়েছে। গত রাতে থেকে এই প্রতিবেশীর উপর বিরক্ত বাবা এবার সে ধৈর্য হারিয়ে ফেলেন এবং তাকে সতর্ক করতে তার বাড়িতে যান। প্রতিবেশীর উঠানে পা রাখতেই বাবা এক তীব্র পচার গন্ধ পান। তিনি অবাক হয়ে দেখেন সেখানে অনেক রক্ত এবং চামড়া ছাড়ানো পশুর মৃতদেহ ছড়িয়ে ছিটিয়ে আছে। কৌতূহলবশত তিনি ঘরের ভেতরে ঢুকলে আরো ভয়াবহ দৃশ্য দেখতে পান। ঘরের প্রতিটি কোণে পশুর মৃতদেহ ঝুলছে। ঠিক সেই সময় অদ্ভুত চেহারা সেই প্রতিবেশী সেখানে এসে হাজির হয়। বাবা নিজের পরিচয় দেওয়ার চেষ্টা করলেও প্রতিবেশী এর কোনো সদ উত্তর দেয়নি। তার রহস্যময় চাহনি দেখে বাবা আতঙ্কিত হয়ে দ্রুত সেখান থেকে চলে আসেন। সেই দিন রাতেও সেই প্রতিবেশীর বাড়ি থেকে প্রচন্ড শব্দ আসছিল, যার ফলে পরিবারের কেউই ঘুমাতে পারছিল না। অতিষ্ঠ হয়ে সে পুলিশের কাছে খবর দেয়, কিন্তু আশ্চর্যের বিষয় হলো পুলিশ আসার সাথে সাথেই সে প্রতিবেশীর আচরণ একদমই বদলে যায়। সে খুব ভদ্রভাবে কথা বলতে শুরু করে। বাবা পুলিশকে অনুরোধ করেন ঘরটি তল্লাশি করতে, যাতে তারা দেখতে পায় যে ওই প্রতিবেশী কতটা অদ্ভুত এবং সেখানে কি কি অদ্ভুত জিনিসপত্র রাখা আছে। কিন্তু ভেতরে ঢুকে সবাই অবাক হয়ে যায়। একটু আগে দেখা সে রক্ত বা পশুর মৃতদেহের কোনো চিহ্নই সেখানে ছিল না। পুরো ঘর একদম পরিষ্কার। পুলিশ কোনো প্রমাণ না পেয়ে ফিরে যায়। বাবা এই পরিস্থিতি মেনে নিতে না পেরে রাগে ও হতাশে চিৎকার করতে থাকেন। তাই তিনি সবাইকে সতর্ক করে বলেন যে তারা যেন সাবধানে থাকে এবং সবসময় দরজা জানলা যেন বন্ধ রাখে। এরপর দৃশ্যে দেখা যায় সেই পাদ্রী চাচাকে, যে অশুভ আত্মাটিকে তিনি তাড়াতে ব্যর্থ হয়েছিলেন সেটি এখনো তাকে তাড়া করে বেড়াচ্ছে। স্বপ্নে তিনি দেখেন তার ঘর লণ্ডভণ্ড এবং চারিদিকে টাটকা রক্ত ছড়িয়ে আছে। কিন্তু ঘুম ভাঙার পর তিনি স্বস্তি পান এবং এটি একটি দুঃস্বপ্ন ছিল। একই রাতে বাড়িতেও অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। আর আমরা গল্পের সেই শুরুর দৃশ্য দেখি যখন হিউনজু গভীর ঘুমে আচ্ছন্ন, তখন হঠাৎ করে কেউ একজন তার গায়ের কম্বলটি টেনে নামিয়ে দেয়। সে ভেবেছিল হয়তো ছোট ভাই ইউজং মজা করছে, কিন্তু সে চোখ খুলে অনেক অবাক হয়ে যায়। সে আর কেউ নয়, বরং তার নিজের বাবা দাঁড়িয়ে আছেন। তার আচরণ ছিল অত্যন্ত অস্বাভাবিক এবং ভয়ঙ্কর। বাবা তাকে চুল ধরে টেনে বিছানায় শুইয়ে দেন এবং তাকে কুরুচিপূর্ণভাবে তার শরীর দেখতে থাকে আর বলে, আমার মেয়েটি আসলেই অনেক বড় হয়ে গিয়েছে। আর এটিই ছিল সেই বাড়িতে অশুভ শক্তির সরাসরি আক্রমণের শুরু। পরের দিন সকালে মায়ের আচরণেও বড় ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়। তিনি অত্যন্ত দ্রুত গতিতে রান্না করছিলেন এবং কেউ কথা বললেও কোনো উত্তর দিচ্ছিলেন না। সানু লক্ষ্য করে তাদের পারিবারিক ছবির ফ্রেমে হালকা ফাটল ধরেছে, কিন্তু সে তখন এটাকে খুব একটা বেশি গুরুত্ব দেয়নি। হিউজন গত রাতের ঘটনার জন্য বাবার ওপর রেগেছিলেন এবং তাকে এড়িয়ে যায়, যা দেখে বাবা ও বাকিরা অবাক হয়ে যায়। খাবার টেবিলে মা অত্যন্ত রাক্ষসের মতো এবং অদ্ভুতভাবে খাবার খেতে শুরু করেন। ছোট ছেলে ইউজাং বলে যে খাবারের স্বাদ একটু বিশ্রী লাগছে। মায়ের ছদ্মবেশে থাকা সেই অশুভ আত্মাটি তখন ইউজং এর ওপর প্রচন্ড ক্ষেপে যায় এবং তাকে খুব ভয়ঙ্করভাবে বকাঝকা করে। মায়ের এমন হিংস্র রূপ দেখে ইউজং ভয়ে কাঁদতে শুরু করে। অন্যদিকে চাচা মানসিকভাবে ভেঙে পড়ায় সিদ্ধান্ত নেন তিনি দেশ ছেড়ে চলে যাবেন এবং বিদেশে শিক্ষকতা করবেন। যাওয়ার আগে তিনি প্রধান শিক্ষকের সাথে দেখা করেন। প্রধান শিক্ষক তাকে একটি খ্রিস্টানদের চেন উপহার দেন। আশ্চর্যভাবে এই চেনটি ছিল সে মৃত মেয়েটির পরিবারের, যাকে বাঁচাতে গিয়ে চাচা ব্যর্থ হয়েছিলেন। প্রধান শিক্ষক সে পাদ্রী চাচাকে পরামর্শ দেন যেন তিনি অতীত ভুলে গিয়ে বিদেশে নতুনভাবে জীবন শুরু করেন। সেদিন রাতে বাবা কাজ থেকে ফিরে দেখেন মা খুব খুশি মনে টেলিভিশন দেখছিলেন। বাবা যখন মাকে সকালে সে অদ্ভুত আচরণের ব্যাপারে জিজ্ঞেস করেন, মা তখন কিছুই বলতে পারে না। তিনি জানায় যে তিনি সকালে এক আত্মীয়র বাড়িতে গিয়েছিলেন, তাই বাড়িতে কি হয়েছিল তিনি কিছুই জানে না। বড় মেয়ে সানহো যখন গোসল করছিল তখন হঠাৎ ইউজো সেখানে আসে এবং খুব অদ্ভুত এবং আজে বাজে কথা বলতে শুরু করে। সানহো বিভ্রান্ত হয়ে বাথরুম থেকে বেরিয়ে ইউনজুর কাছে এর কারণ জানতে চায়, কিন্তু ইউনজু দাবি করে যে সে বাথরুমে যায়নি। উল্টা সে তার বড় বোনকে জানায় যে গত রাতে তার বাবা তার সাথে খুব খারাপ আচরণ করেছে। সানহো এসব বিশ্বাস করতে চায় না এবং মনে করে হিউজু হয়তো কোনো স্বপ্ন দেখেছে। ঠিক সেই সময় শয়তানটি বাবার রূপ ধরে তাদের ঘরে ঢোকে। মেয়েরা তার সম্পর্কে আড়ালে কথা বলছিল বলে সে প্রচন্ড রেগে যায়। শয়তান বাবা টেবিল থেকে একটি ছুরি তুলে নিয়ে তার দুই মেয়েকে আঘাত করার চেষ্টা করে। সানু তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে দুই বোন মিলে পালানোর চেষ্টা করে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো তারা দরজার কাছে পৌঁছানোর আগেই দেখে বাবা সেখানে আগে থেকেই দাঁড়িয়ে আছেন। শয়তানটি সানহুকে ধাক্কা দিয়ে সিঁড়ি দিয়ে নিচে ফেলে দেয় এবং সানহু জ্ঞান হারায়। হিউজো তার বোনকে জাগানোর চেষ্টা করলেও ব্যর্থ হয় এবং প্রাণের ভয়ে রান্নাঘরে গিয়ে লুকায়। শয়তানটি একটি হাতুড়ি নিয়ে তাকে মারতে আসে। এইদিকে সান ওর জ্ঞান ফিরলে সে চিৎকার করে ইউজুকে ডাকে। শয়তানটি তখন সানুর দিকে আসছিল এবং হাতুড়ি দিয়ে তাকে মারার চেষ্টা করে। হিউনজু তার বাবার মুখে জোরে আঘাত করে, কিন্তু তাতে শয়তানটির কোনো যন্ত্রণাই হয় না। বাইরে এই শোরগোল শুনে আসল বাবা ঘুম থেকে উঠে জেগে ওঠেন এবং দোতলায় ছুটে আসেন। সান ও এবং ইউজুন তাদের আসল বাবাকে দেখে আতঙ্কে কুকড়ে যায়, কারণ তারা ভেবেছিল এই লোকটিও তাদের ক্ষতি করতে এসেছে। বাবা ঘরের ভাঙা দরজা এবং মেঝেতে হাতুড়ি দেখে হতভম্ব হয়ে যান এবং সন্তানদের জিজ্ঞেস করেন কি হয়েছে। ঠিক সেই সময় ছোট ছেলে ইউজংও ঘুম থেকে উঠে এবং বাইরে আসে। হঠাৎ করে নিচতলা থেকে মায়ের রূপে সেই শয়তানটি ওপরে আসতে থাকে এবং মায়ের ছদ্মবেশে থাকা সেই অশুভ আত্মাটি হাতে থাকা হাতুড়ি দিয়ে বাবাকে আক্রমণ করার চেষ্টা করে। বাবা কোনো মতো নিজেকে রক্ষা করলেও শয়তানটি তখন ইউজনকে লক্ষ্য করে হাতুড়ি চালায়। হিউজুকে বাঁচাতে গিয়ে বাবা নিজেই হাতুড়ির আঘাতে প্রচন্ড ব্যথা পান। ঠিক সেই মুহূর্তে সিঁড়িতে আসল মাকে ওপরে আসতে দেখে শয়তানটি পাশের একটি ঘরে ঢুকে পড়ে এবং মুহূর্তের মধ্যে সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। বাবা অবাক হয়ে সেই ঘরটি তল্লাশি করেন, কিন্তু কাউকেই দেখতে পান না।
পরের দিন সকালে দেখা যায় পাদ্রী চাচা তার ছাত্রদের একটি ভিডিও দেখাচ্ছিলেন, যেখানে তিনি একটি বাচ্চার শরীর থেকে শয়তান তাড়ানোর প্রক্রিয়া দেখাচ্ছিলেন। তিনি ব্যাখ্যা করেন কিভাবে এবং কেন শয়তান মানুষের ওপর ভর করে। ক্লাস শেষ হওয়ার পর সানহু তাকে ফোন করে বাড়ির সব ভয়াবহ ঘটনার কথা জানায়। বাবা ফোনটি হাতে নিয়ে তার ভাইকে বলেন যে তাদের পরিবার এখন চরম বিপদে আছে এবং তার সাহায্য এখন তাদের খুবই প্রয়োজন। কিন্তু চাচা তার পুরনো ট্রমার কারণে জানান যে তিনি বিদেশে চলে যাচ্ছেন এবং তাদের সাহায্য করতে পারবেন না। এই ঘটনায় বাবা ও মায়ের মধ্যে প্রচন্ড ঝগড়া শুরু হয়। মা বাবাকে দোষারোপ করেন যে তিনি কেন চাচাকে জোর করে রাজি করাতে পারলেন না। এমনকি তারা একে অপরের পুরনো ব্যক্তিগত বিষয় নিয়ে কথা কাটাকাটি করেন। অন্যদিকে হিউনজে তার চাচার উপর ক্ষুব্ধ ছিলেন, কারণ তার কারণেই সে স্কুলে অনেক অপমানিত হয়েছিল। সেদিন রাতে পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে উঠেছে মা এবং ইহুনজি বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু তারা বের হওয়ার ঠিক আগ মুহূর্তে চাচা সেখানে উপস্থিত হন। ছোট ছেলে ইউজং তার প্রিয় চাচাকে দেখে দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে। চাচা সবাইকে পরামর্শ দেন যেন এই রাতে তারা সবাই একসাথে এক ঘরে থাকে, যাতে কেউ একা না থাকে। কিন্তু যখন বাড়ির বাইরে গিয়ে চারপাশে পরীক্ষা করছিলেন তখন হঠাৎ অদ্ভুতভাবে জোরে জোরে বাতাস বইতে শুরু করে এবং শুকনো পাতা উড়ে যেতে থাকে। চাচা পবিত্র মন্ত্রপাঠ পাঠ করতে শুরু করেন এবং সে অলৌকিক বাতাস থেমে যায়। এরপর তিনি সিদ্ধান্ত নেন পাশে সে রহস্যময় প্রতিবেশীর বাড়িতে ঢুকে রহস্য উদ্ঘাটন করবে। চাচা সেই রহস্যময় প্রতিবেশীর বাড়িতে প্রবেশ করেন এবং সেখানে স্তূপ আকৃতির পশুর মৃতদেহ দেখতে পান। এরপর ঘরের ভেতর আরো তল্লাশি চালালে তিনি সেই বাড়ির আসল মালিকের মৃতদেহ খুঁজে পান। এতে প্রমাণিত হয় যে তারা এতদিন যে প্রতিবেশীকে দেখছিল সে আসলে মানুষ ছিল না, সে ছিল একটি শয়তান যে ওই প্রতিবেশীর রূপ ধরে এখানেই ছিল। সেদিন রাতে যখন সবাই একসাথে ঘুমাচ্ছিল, ছোট ছেলে ইউজাং বাথরুমে যাওয়ার জন্য ওঠে। সেই সুযোগে শয়তানটি ইউজাং এর রূপ ধারণ করে এবং একটি ছুরি নিয়ে ঘুমান্ত পাদ্রী চাচাকে মারতে যায়, কিন্তু চাচার ভালো শক্তির কারণে শয়তানটি তাকে আঘাত করতে ব্যর্থ হয়। পরের দিন সকালে চাচা ফিলিপাইনের বিখ্যাত পাদ্রী বেলথাজারের কাছে সাহায্য চেয়ে ফোন করেন। বেলথাজার সেখানে অন্য পাদ্রীদের সাথে বিষয়টা নিয়ে আলোচনা করেন এবং তারা এই অশুভ শক্তির ভয়াবহ আচরণ নিয়ে তর্ক বিতর্ক করেন। চাচা তার ভাইয়ের পরিবারের সিসিটিভি ফুটেজ দেখান। সেখানে দেখা যায় রাতে যখন ইউজাং বাথরুমে গিয়েছিল তখন শয়তানটি ঠিক তার রূপ ধারণ করে ঘুরে বেড়াচ্ছিল। চাচা সবাইকে বুঝিয়ে বলেন যে এই শয়তান সুযোগ পেলে পরিবারের যে কোনো সদস্য রূপ নিতে পারে। তাই তারা সিদ্ধান্ত নেয় যে এই শয়তানকে তাড়ানোর জন্য তারা আচার পালন করবে। চাচা সানহুকে বলেন গোদাম ঘর থেকে তাদের একটি ক্রস খুঁজে আনতে হবে। সানহু ইতস্ত করায় হিনজু মনে করেন সানহু হয়তো ভয় পাচ্ছে, তাই সে নিজে গোদাম ঘরে ক্রসটি আনতে যায়। বাড়ি থেকে বের হওয়ার সময় চাচা তার বড় ভাইকে আড়ালে ডেকে নিয়ে একটি ভয়াবহ কথা বলেন। তিনি বলেন বর্তমানে শয়তানটি বড় মেয়ে সানুর রূপ ধারণ করেছে, কারণ চাচা লক্ষ্য করেছেন যে সানু সে পবিত্র পানি পান করেনি যা তিনি সবার খাবার পানির সাথে মিশিয়ে দিয়েছিলেন। এরপর চাচা পাদ্রী বেলথাজারকে আনতে বিমানবন্দরে যান। সেখানে বেলথাজারের সাথে দেখা হওয়ার পর বেলথাজার অবাক হয়ে বলেন যে তিনি তো চাচাকে নিতে আসতে বলেননি। মুহূর্তের মধ্যে চাচার মাথায় আকাশ ভেঙে পড়ে। তিনি বুঝতে পারেন যে শয়তান তাকে ধোঁকা দিয়েছে এবং মিথ্যা মেসেজ পাঠিয়ে বাড়ি থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, যাতে বাড়িতে থাকা পরিবারটি বিপদের মধ্যে পড়ে। এইদিকে বাড়ির গুদাম ঘরে হিয়নজু যখন ক্রসটি খুঁজছিল, হঠাৎ সেই অশুভ আত্মাটি তাকে টেনে অন্ধকারের ভেতরে নিয়ে যায়। সেই অশুভ আত্মাটি ইয়নজুকে টেনে একটি বড় হিটিং ফার্নেসের ভেতরে ঢুকিয়ে দেয়। সেখানে হিয়নজু জীবন্ত অবস্থায় আগুনেই পড়ে মারা যায়। এইদিকে বিমানবন্দরে যাওয়ার পথে এক ঝাঁক পাখি চাচার গাড়িতে আক্রমণ করে, যার ফলে চাচা এবং পাদ্রী অ্যালথাজারের গাড়িটি ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে। মারাত্মক আহত হওয়া সত্ত্বেও চাচা কোনো মতো গাড়ি থেকে বেরিয়ে হামাগুড়ি দিয়ে সাহায্য খুঁজতে থাকেন। বাড়িতে বাবা তার ভাইয়ের সাবধান বাণী অক্ষরে অক্ষরে পালন করছিল। বড় মেয়ে সানহু যখন বাড়ি থেকে বের হতে চায়, বাবা তাকে বাধা দেয়। সানহু জেদ করলে বাবা তাকে আঘাত করে অজ্ঞান করে ফেলে এবং বিছানায় হাত পা বেঁধে রাখে। মা এই নিষ্ঠুর আচরণ দেখে বাধা দিতে চাইলেও বাবা তাকে বোঝান যে এটি চাচার পরামর্শ। ঠিক সেই সময় চাচার রূপ ধরে শয়তানটি রক্তাক্ত অবস্থায় বাড়িতে হাজির হয়। সে মিথ্যা বলে যে পাদ্রী অ্যালতাজার দুর্ঘটনায় মারা গিয়েছেন, তাই এখন তাকে এই শয়তান তাড়ানোর কাজ সম্পূর্ণ করতে হবে। শয়তান রূপে চাচা সানউকে অমানসিক নির্যাতন করতে শুরু করে এবং গাছের ডাল দিয়ে তাকে বারবার আঘাত করে রক্তাক্ত করে ফেলে। এইদিকে দুর্ঘটনাস্থলে অ্যাম্বুলেন্স পৌঁছে গিয়েছে এবং সেখানে চিকিৎসা কর্মীরা আসল চাচাকে অচেতন অবস্থায় খুঁজে পায়। তার মানে বাড়িতে যে লোকটি সবাইকে চাচা ভেবে বিশ্বাস করছে সে আসলে ওই শয়তান। বাড়িতে মা সানুর এই কষ্ট সহ্য করতে পারে না এবং চাচাকে থামতে বলে। মা চিৎকার করে বাবাকে বলতে থাকেন যে এটি তাদের আসল মেয়ে এবং চাচা ভুল করছেন। কিন্তু শয়তানটি তখন বাবা ও মায়ের মধ্যে বিভেদ সৃষ্টি করে। সে বাবাকে এমনভাবে পরিচিত করে যে বাবা ভাবতে শুরু করেন তার পাশে দাঁড়িয়ে থাকা স্ত্রীও আসলে শয়তানের রূপ না, একজন নকল মানুষ। উন্মাদ হয়ে বাবা নিজের স্ত্রীকে শ্বাসরোধ করে মারার চেষ্টা করেন। নিজেকে বাঁচাতে মা একটি কাচের বোতল দিয়ে বাবার মাথায় আঘাত করেন। এরপর বাবা মাকে জোরে সোরে ধাক্কা দিলে মায়ের মাথা দেওয়ালে লেগে সে অচেতন হয়ে পড়ে। কিছুক্ষণ পর যখন রক্ত এবং আর্তনাদে চারদিকে ছড়িয়ে পড়ে তখন বাবা বুঝতে পারে যে তিনি এক ভয়ঙ্কর প্রতারণার শিকার হয়েছেন এবং নিজেই নিজের হাতে নিজের পরিবারকে ধ্বংস করে ফেলছেন। শয়তানের কাছে প্রতারিত হয়ে বুঝতে পেরে বাবা আতঙ্কিত ইউজাংকে ঘরে কোথাও লুকিয়ে থাকতে বলেন। তখন শয়তানটি মূর্তির একটি ভাঙা টুকরো দিয়ে বাবাকে মারতে উদ্যত হয়। ঠিক তখনই আসল চাচা সেখানে এসে উপস্থিত হন। তিনি পবিত্র মন্ত্র পাঠ করতে শুরু করার সাথে সাথে শয়তানটি সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। এরপর চাচা ও বাবা দৌড়ে গুদাম ঘরে যান, যেখানে থেকে তারা ইউজাং এর কান্নার শব্দ শুনতে পাচ্ছিলেন। সেখানে গিয়ে ইউজাং তার চাচাকে দেখে কান্নায় ভেঙে পড়ে এবং জানায় তার মেজ বোন হিয়ংজু আগুনে পুড়ে মারা গিয়েছে। ঠিক সেই সময় সানুর রূপ ধরে শয়তানটি ওপর থেকে নিচে নেমে আসে এবং হিয়ংজুর মৃত্যুর জন্য বাবাকে দায়ী করে তাকে মানসিকভাবে ভেঙে দেওয়ার চেষ্টা করে। চাচা বুঝতে পারেন যে এটি তার আসল ভাতিজি নয়, বরং শয়তানের ছদ্মবেশ। তিনি শয়তানটির দিকে আয়না ধরেন এবং প্রার্থনা করেন, কিন্তু এই শক্তিশালী শয়তানটি ভয় পাওয়ার বদলে উল্টা চাচার মতো করে প্রার্থনা পড়তে শুরু করে এবং আগুন দিয়ে আয়নাটি পুড়িয়ে দেয়। ধস্তাধস্তির এক পর্যায়ে শয়তান চাচাকে জাপটে ধরে এবং শ্বাসরোধ করার চেষ্টা করে। বাবা তখন সেখানে থাকা পবিত্র পানি শয়তানটির গায়ে ছিটিয়ে দেয়। সেই সুযোগে চাচা শয়তানের কপালে ক্রস চিহ্নটি দিয়ে প্রার্থনা চালিয়ে যান। কিন্তু শয়তানটি যখন আবারও তার ভাতিজির মতো করে কাতর স্বরে আকুতি করতে শুরু করে, তখন চাচা মুহূর্তের জন্য আবেগপ্রবল হয়ে পড়েন। শয়তানটি সেই সুযোগে চাচাকে দূরে ছিটকে ফেলে এবং বাবাকে শ্বাসরুদ্ধ করে তার আসল ভয়াবহ রূপ দেখায়। চাচা বুঝতে পারেন যে এই শয়তানকে মারার আর কোনো উপায় নেই। তিনি তার গলার ক্রসটিতে হাত দিয়ে প্রার্থনা করেন যাতে শয়তানটি তাকে শেষ আশ্রয় হিসেবে বেছে নেয়। শয়তানটি বাবাকে ছেড়ে দিয়ে চাচার শরীরে প্রবেশ করে। প্রথমে বাবা তার ভাইকে আঘাত করতে রাজি হচ্ছিলেন না, কিন্তু চাচা নিজে থেকে নিজের বুকের মধ্যে ক্রস ঢুকিয়ে দেয়। চাচার মৃত্যুর সাথে সাথেই শয়তানটি চিরস্তরে ধ্বংস হয়ে যায়। সিনেমার শেষ দৃশ্যে দেখা যায় বাবা ইউজংকে নিয়ে গুদাম ঘর থেকে বেরিয়ে আসছে এবং সেখানে সানু এবং তার স্ত্রীর সাথে আবারও দেখা হয়। পরিবারটি প্রাণে বেঁচে গেলেও তারা হারিয়েছিল তাদের মেঝো মিয়া এবং সাহসী চাচাকে। এভাবে শেষ হয় এই করুণ এবং ভয়ঙ্কর কাহিনীটি। তো আমার বন্ধুরা, কেমন লাগলো গল্পটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। প্রথমে গল্পটি দেখে হয়তো অনেকে অনেক কিছু ভেবেছিলেন, কিন্তু আসলে বিষয়টি দাঁড়ালো ভূতের গল্প। তো এটাই হচ্ছে এক্সপ্লেন করার একটা মজা। আপনারা দেখতে আসবেন একটা, কিন্তু হয়ে যাবে আরেকটা। তো যাই হোক, একটু মজা করলাম। এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।